আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের দুই তৃতীয়াংশ, সংখ্যাদ্বয়ের অনুপাত নিচের কোনটি? আচ্ছা, যেহেতু সংখ্যা দ্বয় বলছে এবং আমরা জানি না কি কি সংখ্যা, তো সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে আমাদের সংখ্যা দুটি হচ্ছে সংখ্যা দুটি এক্স কমা ওয়াই। ওকে, এটা আমরা ইউজুয়ালি সংখ্যা দুটি বললে আমরা ধরে নিই আমাদের সংখ্যা দুটি হচ্ছে এক্স কমা ওয়াই। এখন আমরা শর্ত মতে হিসাব মিলানোর চেষ্টা করি, আমাদের কি বলা আছে। শর্ত মতে দুটি সংখ্যার বিয়োগফল অর্থাৎ এক্স আর ওয়াই এর বিয়োগফল, না লিখি এক্স মাইনাস ওয়াই, দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের অর্থাৎ ওকে এক্স প্লাস ওয়াই তাদের যোগফলের দুই তৃতীয়াংশ। অর্থাৎ দুটি সংখ্যার বিয়োগফল করে এই যে এই কাজটা করে যে মানটা বের হবে সেটা হচ্ছে আমার ওই যে আমি যদি যোগ করি, বিয়োগ না করে যদি যোগ করি, যোগ করার ফলে মানে যোগ করার ফলে যে মানটা বের হবে তার দুই তৃতীয়াংশ। দেখেন জিনিসটা কিন্তু এমনো এমনো বোঝা যায়। একটা জিনিস চিন্তা করেন, সাপোজ আমার এক্স এর মান হচ্ছে সেভেন, ওয়াই এর মান হচ্ছে আমার ফাইভ, তো আমি যদি সেভেন মাইনাস ফাইভ করি তাহলে কত হয়? দুই, রাইট? আর যদি আমি সেভেন প্লাস ফাইভ করি তাহলে কত হয়? বারো, রাইট? হুম আচ্ছা, তার মানে আমার দুটি সংখ্যার বিয়োগফল অলওয়েজ ওই দুটি সংখ্যার যোগফলের তুলনায় ছোট হবে। হ্যাঁ, এটা তো আমরা বুঝি, রাইট? এখন কথা হচ্ছে আমি তো মাঝখানে ইকুয়াল সাইন বসাবো, কারণ আমার শর্ত মতে মিলাইতে হলে অবভিয়াসলি আমার ইকুয়াল সাইন বসাতে হবে। তো আমি ইকুয়াল সাইন কখন বসাইতে পারবো? এখন আমি তো জানি কি হচ্ছে যে আমার এই এক্স প্লাস ওয়াই এর যে মানের তুলনায় এক্স মাইনাস ওয়াই এর মানটা দুই তৃতীয়াংশ ছোট হয়ে যাচ্ছে। সো আমার যদি ইকুয়াল করতে হয় তাহলে আমার এই এক্স প্লাস ওয়াই এর মানটাকে দুই তৃতীয়াংশ দিয়ে ছোট করে দিতে হবে, যাতে করে আমি দুইটাকে ইকুয়াল করতে পারি। I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। মানে এখানে কাহিনীটা যেটা বলতেছে যে দুটি সংখ্যাকে বিয়োগ করলে তাদের যোগফলে দুই তৃতীয়াংশ হয়ে যায়, এবং এটা আমরা সবাই, এটা আমাদের মানে এটা আমরা যারা অ্যাটলিস্ট এবিসিডি ও ম্যাথের জানি, এটা আমরা সবাই বুঝবো যে দুটি সংখ্যা যোগ করলে ওই দুটি সংখ্যা বিয়োগ করলে আমার অবভিয়াসলি আমার সংখ্যার মানে যোগফলের মানটা অবভিয়াসলি বেশি হবে আর বিয়োগফলের মানটা কম হবে। তো আমি যদি যোগফল বিয়োগফলকে ইকুয়াল সাইন দিয়ে বসাতে চাই তাহলে আমার কি করতে হবে?
আমার ওই যোগফলের মানটাকে ছোট করে দিতে হবে, তাহলেই তো আমার ওই যে আমার বিয়োগফলের যে মানটা সেই মানটার সমান হয়ে যাবে। তো আমি যদি দুই তৃতীয়াংশ দিয়ে গুণ দিয়ে দিই তাহলে যেটা হচ্ছে আমাদের যোগফলের মানটা ছোট হয়ে যাচ্ছে। তাহলেই আমরা এখন মাঝখানে ইকুয়াল সাইন ইজিলি বসাতে পারবো। আর এটি আমাদের করতে বলা হয়েছে প্রথম লাইনে। তো এখন আমরা বের করব আমাদের অনুপাত, যেহেতু কি বলছে অনুপাত বের করতে, সংখ্যাদ্বয়ের অনুপাত অর্থাৎ এক্স বাই ওয়াই, এই অনুপাতটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। তো দেখুন আমরা কিভাবে বের করি। এখানে এক্স মাইনাস ওয়াই থাকলো, এখানে two into x plus y by three, right? তারপর হচ্ছে আমাদের থ্রি এক্স আর আর গুণ করে দিই থ্রি ওয়াই, আর এখানে থাকে two x plus two y. তো এইদিকে যদি আমি এক্স কে নিয়ে আসি three x minus two x, আর ওদিকে থাকে two y plus three y. তো এখানে আমার বিয়োগ করলে শুধু এক্স থাকে আর এখানে থাকে ফাইভ ওয়াই। তো এখন আমাদের তো অনুপাত বের করতে হবে, অর্থাৎ আমাদের এক্স বাই ওয়াই করতে হবে। তো আমি যদি এই পাশে এক্স বাই ওয়াই করি তাহলে আমাদের এখানে যেটা হবে ফাইভ বাই ওয়ান, কারণ এক্স এর সাথে কত গুণ আকার আছে ওয়ান আছে, তো সেটা নিচে যাবে, আর ওয়াই এর সাথে কত গুণ আছে ফাইভ আছে, এটা এই যে উপরে যাবে। মানে এই যে এভাবে আর আরই করে এভাবে হয় না, এই যে x equals to five y, আর আর যদি গুণ করি তাহলে তো উপরের লাইনটা চলে আসে, যে উপরের লাইনটা চলে আসে যদি আমি আর আর গুণ করি, তো সেটাই অনুপাতে আমাদের এভাবে ডিভাইড হয়ে যায়। তো x by y equals to five by one. তাহলে আমরা এখন x is to y equals to লিখতে পারি ফাইভ is to one. আর এটাই আমাদের অ্যান্সার, কারণ আমাদের কাছে বলছে সংখ্যাদের অনুপাত বের করো। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।